বন্ধুরা, এগুলো সবই হচ্ছে ভেজিটেবল শেডার বা ভেজিটেবল কাটার, ভেজিটেবল চপার, আপনারা বিভিন্ন নামে চিনে থাকেন। তো এগুলা দিয়ে আপনারা এ ধরনের সবজি কাটতে পারবেন বা এ ধরনের পেঁয়াজ মরিচ যাই বলেন সেটা কুচি কুচি করতে পারবেন এবং এ ধরনের কিন্তু সবজিও কাটিং করতে পারবেন। এর প্রত্যেকটা জিনিসে আমরা কেটে দেখাবো কোনটার কেমন কোয়ালিটি বা কোনটার প্রেশার কত নিতে পারবে। ইনশাল্লাহ আমরা এ টু জেড এই একটি ভিডিওতেই দেখব। আমরা এখন টেস্ট করবো এটার কোনটা কতটুকু শক্তিশালী। তো দেখুন, এর জন্য আমরা কিন্তু এ ধরনের সবজি অলরেডি দিয়ে রেখেছি, মেশিনগুলো বন্ধ, এই বন্ধ অবস্থায় চালু হতে পারে কিনা বা আর ফুল রান করতে পারে কিনা এটাই মূলত টেস্ট করব। এতে আমরা বুঝতে পারবো যে এই মোটরগুলোর শক্তিটা কতটা। তো আমরা এটা একটু চালিয়ে দিচ্ছি, দেখুন দেখুন এটা কিন্তু ঠিকই রান করতে পারছে। অর্থাৎ এটা আপনার বন্ধ অবস্থায় সবজিগুলোকে কেটে ফেলছে। বন্ধ অবস্থায় যদি আপনি দেন নরম সবজি, সেক্ষেত্রে এটা রান করতে পারবে। তবে আপনাদের অনুরোধ করবে এগুলা চালু অবস্থায় আপনারা দিবেন। এই দ্বিতীয় যেটা আছে এটাও আমরা একটু চালিয়ে দেখব। দেখুন, এটা কিন্তু কাজ হয়ে গেছে, এটা এটা কিন্তু ঠিকই রান করতে পারছে। এরপরে আমরা সব থেকে যে আমাদের শক্তিশালীটা এটা দিব। দেখুন, সবজি কিন্তু ফুল টুকরা টুকরা হয়ে গেছে। অর্থাৎ প্রত্যেকটা মেশিনই কিন্তু আমাদের এই টেস্টে কিন্তু পাস করেছে। এখন আমরা এর থেকে একটু হেভি আমরা সবজি দিয়ে টেস্ট করব যে এগুলা পারে কিনা। এর থেকেও আমরা একটু শক্ত সবজি দিয়েছি কুমড়ো, তো এটা পারে কিনা দেখুন। এটা মোটর ঘুরছে কিন্তু অ্যাকচুয়ালি যে সবজিটা সবজিটা ওর সাথে আমরা মোটরটা অন করে দেই, দেখুন এটা কিন্তু মোটর থেমে গিয়েছে। এরপরের মেশিনটাও আমরা দিচ্ছি, এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের আমাদের। দেখুন এটা কিন্তু থেমে যাচ্ছে। অর্থাৎ এই শক্ত সবজি বন্ধ অবস্থায় যদি আপনি দিয়ে রান করেন সেক্ষেত্রে চলবে না।
ঢাকনা দিয়ে দেন ভাইয়া।
সব থেকে হেভি মেশিনটা আমরা এখন চালিয়ে দিচ্ছি।
হুম।
আচ্ছা, এই এটা দেখলেনই যে এটা মূলত বের করে ফেলে দিচ্ছে যে আস্ত দেওয়ার কি বন্ধ থাকা অবস্থায় দেওয়ার কারণে। আমরা এখন এটা ঢেকে এরপরে রান করব। দেখুন এটা কিন্তু ফুল চপিং হয়ে গিয়েছে। এভাবে আপনারা কিন্তু বন্ধ করে যখন শক্ত সবজি চালাবেন তখন অবশ্যই ঢাকনাটা দিয়ে এরপরে রান করবেন। তো দেখুন এটা এটা কিন্তু টুকরো টুকরো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন কোন মেশিনটার কেমন প্রাইস? এটা হচ্ছে আপনার প্লাস্টিক বাকেটে, এটা কিন্তু আউটসাইড নাই, এটা সহজে আপনারা বের করতে পারবেন বা এক্সিট করতে পারবেন সবজি, এবং চলা অবস্থায় অর্থাৎ রান করা অবস্থায় আপনারা সবজি দিবেন এক পাশ দিয়ে, আর এক পাশ দিয়ে আপনি এটা ঢাকনা খুলে দিলে আপনার আউট হবে। তো এটা প্রাইস রাখা হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে। এবং এটা যদি আপনি এটার যদি নিচের সাইড দেখেন, এটাতে কিন্তু অনেক হেভি মোটর ব্যবহার করা হয়েছে। এটার প্রাইস রাখা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফুল এস এস স্টিলের এবং খুবই হাই কোয়ালিটি। এখানে আমরা যা কিছু ব্যবহার করছি সম্পূর্ণ চায়না। এরপরে এর থেকে আরও এর থেকে আরও হাই কোয়ালিটির মেশিন এটা, এটার ব্লেডটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস রাখা হচ্ছে অনলি অনলি দশ হাজার টাকা। দশ হাজার টাকার বিনিময়ে আপনি এই হাই কোয়ালিটি মেশিনটা নিতে পারেন। এর প্রত্যেকটা পার্টি আমাদের কাছে অ্যাক্সেসরি হিসাবে পাবেন। আপনি যদি আলাদা বা এই বাকেট না নিয়ে আপনি নিজের মতো করে তৈরি করতে চান, এর প্রত্যেকটা অংশে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা অর্ডার করতে চান, অর্ডার করতে আমাদের website W W dot B D Promart dot com অথবা সরাসরি দোকানে চলে আসতে পারেন। সরাসরি দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টা থেকে দুই দিনের ভিতরে আপনার ঠিকানায় পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করে আপনি এই মালটা রিসিভ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।